কিন্তু আমরা বামপন্থীরা কতগুলো কাজ আমরা করতে চাই, আমরা কতগুলো লড়াই লড়ছি, যে লড়াইগুলোয় আমরা সফল হতে চাই খালি আমাদের জন্য নয়, আপনাদের সবার জন্য, আমাদের সবার জন্য। এইটুকু বলতে পারি, যদি আপনারা আমাদের পাশে থাকেন, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, যদি আপনারা মনে করেন আমাদের এই লড়াই ন্যায্য, আমাদের এই দাবি ন্যায্য, এই লড়াইতে এই দাবিতে যদি আপনারা পাশে থাকেন, যদি আমাদের রাজনৈতিক জোর বাড়ে, রাজনৈতিকভাবে যদি আমাদের প্রভাব বাড়ে পশ্চিমবাংলায়, তাহলে এই কাজগুলোকে আমরা রূপায়ণ করতে চাই। আমাদের প্রথম কথা, দেখুন আপনারা জানেন দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে আমাদের দেশে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে। যার সেই রায়টা পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছিল, যার সেই রায়টা পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে, কেউ গায়ের জোরে ram mandir আটকাতে যায়নি। তারপরে আমরা কি দেখলাম, তার কয়েক মাসের মধ্যে, রায়টা আসার কয়েক মাসের মধ্যে দু হাজার কুড়ি সালের মে মাসে, তখন করোনার প্রথম লকডাউন চলছে, আপনাদের মনে থাকবে, পৃথিবীতে কোনোদিন কেউ এই ধরনের পরিস্থিতি তার আগে দেখেনি। লকডাউন চলছে, বাড়ি থেকে বেরোনো বারণ, পাশের বাড়ির দিকে মুখ করে জানলা খোলা বারণ, মানুষের চাকরি বাকরি চলে গেছে, ব্যবসা বন্ধ হয়ে আছে, কবে আবার আমরা বাড়ি থেকে বেরোতে পারবো, অন্য কোনো মানুষের মুখ দেখতে পারবো কেউ জানি না। মানুষ অসুস্থ, হাসপাতালে ভর্তি হওয়ার বেড পাচ্ছে না, অক্সিজেনের সিলিন্ডার নেই, মাস্ক নেই, হাতে একটা স্যানিটাইজার পাওয়া যাচ্ছে না। প্রথম লকডাউনের সময় সেই অবস্থায় অযোধ্যায় মে মাসে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো, মোদী গিয়ে স্থাপন করলেন। তখন থেকে ক্যালেন্ডার ধরে অঙ্ক বসায় আছে, ও ভাই করোনা হলো, লোক মরলো, আমার দেখার দরকার নেই, আমি মন্দির তৈরি করছি, মন্দিরের ভিত্তিপ্রস্তর আমি স্থাপন করব। কেন না, চার বছর পরে যখন লোকসভার ভোট হবে তার আগে আমাকে মন্দির উদ্বোধন করে লোকসভার ভোটে যেতে হবে, রাম মন্দিরের নামে লোকসভার ভোট চাইতে হবে। সেই হিসেব মতো মন্দির উদ্বোধন হলো, মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। একেবারে অঙ্ক মিলিয়ে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের কয়েক মাস আগে সে ram mandir উদ্বোধন হলো। সে উদ্বোধনের সময় কি হয়েছে আপনারা তাও দেখেছেন, গোটা দেশ জুড়ে প্রচার। পাঁচশো বছর পরে আমাদের মোদিজি রামচন্দ্রকে হাত ধরে আবার অযোধ্যায় ফিরিয়ে এনেছেন। সে দেখি বড় বড় হোর্ডিং লাগিয়েছে, আপনাদের ওই বেলঘরিয়া তো সে গেছিল সেই হোর্ডিং এ, ব্যানার লাগিয়েছে bjp, কি সামনে ram mandir দেখা যাচ্ছে, তার সামনে এত বড় মোদিজি, পাশে এইটুকু করে রামচন্দ্র। বাবা যেরকম ভাবে ছেলেকে স্কুলে ছাড়তে যায়, ওই চলো বাবা তোমাকে স্কুলে দিয়ে আসি, সেরকম ভাবে মোদিজি রামচন্দ্রকে নিয়ে যাচ্ছে, চলো বাবা তোমাকে মন্দিরে দিয়ে আসি। রামচন্দ্র মোদির হাত ধরে মন্দিরে ঢুকছে। পাঁচশো বছর পরে আমাদের মোদিজি রামচন্দ্রকে অযোধ্যায় ফিরিয়ে এনেছেন, তাই আপনারা সবাই এবার আবার মোদিজিকে ভোট দিন। তো ভোট হলো, আর আমরা কি দেখলাম? দেখলাম রামচন্দ্র মোদির ওপর আর এক কাটি। পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে প্রথম কাজটা রামচন্দ্র কি করলো না, মোদিকেই লাথি মেরে অযোধ্যা থেকে বার করে দিল। কিন্তু যাই হোক, আমি সেইগুলো বলার জন্য এটা বলছি না, আমি যে কারণে কথাটা বলছি, যে সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, সেই সুপ্রিম কোর্ট আমাদের দেশে দু হাজার ষোলো সালে রায় দিয়েছিল সম কাজে সম বেতনের আইন করতে হবে। কন্ট্রাকচুয়াল চাকরির নাম করে মানুষকে তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ মজুরিতে কাজ করানো যাবে না। আপনি তার চারদিকে তাকিয়ে দেখুন তো, পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই। আস্তে আস্তে খাতা থেকে পার্মানেন্ট চাকরি হারিয়ে যাচ্ছে। যারা দূর থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন, যারা আজকে রোববার, এমন অনেকে আছেন রোববারও সারাদিন ছুটি পাননি, বাইক নিয়ে সকালবেলা বেরিয়ে যেতে হয়েছিল, কন্ট্রাকচুয়াল চাকরি করেন, রোববারও যদি কাজ না করেন তাহলে সোমবার থেকে আর কাজ থাকবে না। ঘরে ঘরে ছেলে মেয়েরা পড়াশোনা করছে, গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছে, করে একটা আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা মাইনে কাজ পেলে মনে হচ্ছে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছি। দিন নেই রাত নেই, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাজ, কোনো ছুটি নেই। শরীর খারাপ হলে চিকিৎসা করার জন্য আপনি দুদিন বাড়িতে বসে থাকতে পারবেন না, কাজ চলে যাবে। আজকে কাজ আছে তো কালকে কাজ নেই। রিটায়ারমেন্ট বেনিফিট, পেনশন, প্রভিডেন্ট ফান্ডের কোনো বালাই নেই। কি পশ্চিমবঙ্গ সরকার, কি কেন্দ্রের সরকার, কেন্দ্রের ব্যাংক, রেল, পোস্ট অফিস থেকে শুরু করে এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত আর্মির বদলে অগ্নিবীর, রাজ্যের সরকারের স্কুলে প্যারা টিচার, পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে সর্বত্র কন্ট্রাকচুয়াল, পুলিশে পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার, পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই। বলুন তো, সংখ্যার জোরে যদি আমাদের দেশে C A A পাশ করানো যায়, সংখ্যার জোরে যদি আমাদের দেশে নেট নোট বাতিল করে দেওয়া যায়, সংখ্যার জোরে যদি আমাদের দেশে waqf সংশোধন করা যায়, তাহলে সংখ্যা দিয়ে সুপ্রিম কোর্টের রায় আসার পরেও সম কাজে সম বেতনের আইন চালু করতে পারতো না? চাইলে ওরা করতে পারতো, কেন্দ্রেও করতে পারতো, আমাদের রাজ্যের বিধানসভাতেও ওই আইন পাশ করানো যেত। যারা ক্ষমতায় আছে তারা ওই আইন পাশ করায়নি। আমরা বামপন্থীরা বলছি, যদি আমরা সুযোগ পাই আমাদের কথাকে নিয়ে বিধানসভার ভেতর পৌঁছানোর, যদি আমরা সুযোগ পাই বিধানসভাকে পরিচালনা করার, আপনারা ঠিক করবেন আমরা শূন্য থাকবো না দশটা আসন পাবো, না বিশটা আসন পাবো, না পঞ্চাশটা আসন পাবো, না দেড়শোটা আসন পাবো, আপনারা ঠিক করবেন। কিন্তু যদি আমরা সেই সুযোগ পাই, আমাদের প্রথম কাজ হবে সম কাজে সম বেতনের আইনকে পশ্চিমবাংলায় বলবৎ করা। সরকার থেকে নিয়ম করে দেওয়া হবে সরকারি চাকরিতে ছ মাস থেকে এক বছরের মধ্যে কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে পার্মানেন্ট তো করতে হবেই, এমনকি বেসরকারি কোম্পানি, বেসরকারি মালিকও বাধ্য হবে তার কোম্পানির কন্ট্রাকচুয়াল কর্মীদের চাকরিকে ছ মাস থেকে এক বছরের মধ্যে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে স্থায়ী করানো। এবং পরিষ্কার আইনে বলা থাকবে, কোনো মালিক চাইলেই প্রথমে কন্ট্রাকচুয়াল লোককে কাজ করিয়ে নিলাম, তারপর তখন যখন তার চাকরিটাকে পার্মানেন্ট করার সময় আসলো তখন তাকে ছাঁটাই করে আর একটা লোককে কন্ট্রাকচুয়াল করে সে জায়গায় ঢুকিয়ে দিলাম, ওইটা করা যাবে না। যতক্ষণ না আগের কন্ট্রাকচুয়ালকে পার্মানেন্ট করছে ততক্ষণ পর্যন্ত কোনো মালিক নতুন করে কন্ট্রাকচুয়াল নিয়োগ করতে পারবে না। এই আইন আমরা করতে চাই। আপনাদের সবার কাছে আবেদন করছি, যদি আপনারা মনে করেন আমাদের এই দাবি ন্যায্য, তাহলে এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। bjp আপনাদের বলেছিল বছরে একদিন ram mandir উদ্বোধনের দিন আপনাদের বাড়িতে প্রদীপ জ্বালাতে। আমরা বলছি, যদি সম কাজে সম বেতনের সম মজুরির এই আইন আমরা চালু করতে পারি, তাহলে বছরে একদিন খালি ram mandir উদ্বোধনের দিন নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ, নিরাপত্তা নিশ্চয়তার প্রদীপ, মাথা উঁচু করে বাঁচার প্রদীপ জ্বলবে আপনাদের ঘরে ঘরে। যদি এই কাজ আমরা করতে পেরেছি, এই কাজে আপনাদেরকে আমরা পাশে চাই। সিভিক ভলেন্টিয়ারের চাকরি গত দুদিন ধরে তিন দিন ধরে আপনারা খবর দেখছেন, সিভিক ভলেন্টিয়ারের নামে কোথায় সিভিক ভলেন্টিয়ার পুলিশের পোশাক পরে চলে গিয়ে তোলাবাজি করছে, কোথায় সিভিক ভলেন্টিয়ার বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর হাত পেতে লরি থেকে টাকা তুলছে। মাঝে মধ্যে আপনাদের এখান থেকে কয়েক কিলোমিটার দূরে মধ্যমগ্রামে সিভিক ভলেন্টিয়ারের মারে সাধারণ একজন মানুষের মৃত্যু হয়ে গেল দু বছর আগে। জায়গায় জায়গায় খবর আমরা দেখি। আমরা বলছি সিভিক ভলেন্টিয়ারের ছেলেরা, এরাও কেউ মায়ের পেট থেকে ক্রিমিনাল হয়ে জন্মায়নি, এরাও সাধারণ ঘরের সাধারণ ছেলে। আজকে বারো বছর ধরে তেরো বছর ধরে এরাও কন্ট্রাকচুয়াল হয়ে পড়ে আছে। আমরা বলছি সিভিক ভলেন্টিয়ারদেরকেও এরকম ভাবে কন্ট্রাকচুয়াল করে রেখে দেবেন, থানায় বসিয়ে রেখে তাদেরকে দিয়ে এলাকায় কোথায় পুকুর ভরাট করানো হচ্ছে, কোথায় বেআইনি বিল্ডিং এর ফ্লোর উঠছে, সেখান থেকে প্রমোটারের কাছ থেকে পয়সা আনানোর কাছে ব্যবহার করবেন। আর তারপর সেই সিভিক ভলেন্টিয়াররা সাপের পাঁচ পা দেখবে যে আমরা তো তৃণমূল নেতার ফান্ড কালেকশন এজেন্ট হয়ে গেছি, আমরা এখন আইনের ঊর্ধ্বে, যা নয় তাই করে বেড়াবো। এই দিনও শেষ করতে হবে। সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও আমরা একটা স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে চাই। একজন সিভিক ভলেন্টিয়ারেরও চাকরি আমরা কাটতে চাই না। আমরা চাই সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা সরকারি চাকরির মর্যাদা দেওয়া হোক। সরকারি চাকরির যে সুযোগ সুবিধা আছে, পেনশন, প্রভিডেন্ট ফান্ড, ডিএ, সেগুলো সিভিক ভলেন্টিয়াররাও পাক। তেমন সিভিক ভলেন্টিয়ার নিয়োগটাও যেন তৃণমূলের পার্টি অফিস থেকে না হয়, সিভিক ভলেন্টিয়ারটাকেও একটা সরকারি প্রক্রিয়ার মধ্যে দিয়ে স্বচ্ছভাবে নিয়োগ করা হোক। এই কাজ আমরা করতে চাই। এই কাজে আপনাদেরকে আমরা আমাদের পাশে চাই। আপনারা এই লড়াই আমাদের পাশে থাকুন।